বসন্তপুর ইউনিয়নের এই কোলার হাটে সপ্তাহে দুই দিন দুই হাট হয়, যেটি রবিবার ও বৃহস্পতিবারে। এই হাটে আমরা দেখতে পাই যে দেশি প্রজাতির সকল রকমের মাছ, ট্যাংরা মাছ, যেটা আমরা ছোটবেলায় দেখেছি, ডানকিনি মাছ, চান্দা মাছ, এই টাকি মাছ, এই সকল মাছ কিন্তু এই হাটে দেখা যায়, যেটি একেবারেই দেশি মাছ বলা চলে। আর যেটি আমরা সকাল ছোটবেলা থেকেই এই মাছের সাথে পরিচিত এবং এই মাছগুলো আমরা এসে এখানে দেখি। তাছাড়া বড় বড় সকল রকমের মাছ এখানে পাওয়া যায়। এই হাটটি খুব সকাল থেকেই শুরু হয়, সন্ধ্যা অবধি চলে, রাতেও থাকে। আমি জানিয়ে রাখতে চাই যে এই হাটটি মূলত এত জমজমাট হওয়ার কারণে এর আশেপাশে অনেক বড় বড় বিল রয়েছে, পুকুর রয়েছে এবং পার্শ্ববর্তীতে পদ্মা নদী রয়েছে, যে কারণেই এখানে সকল রকমের মাছ পাওয়া যায়। খাল বিল, সেই সাথে নদীর মাছও পাওয়া যায়। আমরা যদি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই তাহলে দেখবেন যে কত বড় বড় মাছ আসলে এখানে পাওয়া যায়। করা যায়, অর্থাৎ যারা সরকারি কর্মকর্তা কর্মচারী রয়েছেন, যারা বাজার দেখভাল করার দায়িত্বে রয়েছেন, তারা যদি এই বিষয়গুলো একটু নজর দেয় যে বাজার কিভাবে পরিধি বাড়ানো যায় বাজারের, তাহলে কিন্তু এই সকল মাছ বিক্রেতা এবং ক্রেতারা তারা এসে আরো স্বাচ্ছন্দ্য বোধ করবে এবং তারা দূর দূরান্ত থেকে এসে এখানে মাছ ক্রয় বিক্রয় করবেন।
এগুলো এই মাছের মাছ, মাছের নদীর মাছ।
কিনে পাওয়া যায়, ডান কিনে মদ, ডান কিনে তো শুরু করে আপনার সব ধরনের মাছই পাওয়া যায়।
টাকি, শোল, জিয়াল, কই, পুঁটি, এই।
বেচা কিনা কেমন?
বেচা কিনা মোটামুটি।
কোনটার দাম কত?
শোল বেচতে 700 টাকা, জিয়াল বেচতে 600 টাকা, পুঁটি 200 টাকা, আগে 200 টাকা কেজি।
কোনটা বেশি চলছে আজকে?
এখন সবটাই চলে আমাদের দেশের মাছ।
এই জায়গা মূলত বাম মাছ, টাকি মাছ, শোল মাছ, পোনা মাছ, সব ধরনের মাছই পাওয়া যায়।
দেখি আমরা এই বাজারে ইলিশ মাছ দেখা যায় কিনা। এই বাজারে কি ইলিশ পাওয়া যায়?
পাওয়া যায়, ইলিশ পাওয়া যায়।
ইলিশ পাওয়া যায়। কোথাকার ইলিশ?
এই তো পদ্মার ইলিশ আছে, বরিশালের ইলিশ আছে, চট্টগ্রামের ইলিশ আছে।
আচ্ছা, এই বাজার তো আমরা জানি বিল কেন্দ্রিক, বিলে কি ইলিশ হয় এই বাজারে?
না না না, বিলে হয় না,
বিলে হয় না।
এই রাজবাড়ী সদর উপজেলার বসন্তপুর ইউনিয়নের এই কোলারহাট বাজার, এই বাজারে আমরা দেখতে পাচ্ছি ইলিশ মাছ। এবার আমরা একটু ইলিশ মাছের দাম শুনি কত করে যাচ্ছে।
500 টাকা কেজি। 500। বরিশালের ইলিশ।
বরিশালের।
জি।
80-90 এরকম বেশি আমরা পাঙাশ।
এই বাজারে এত কম দাম কেন মাছের?
তো দাম কম, মানুষজন এনে তাদের টাকা পয়সা নাই, কম টাকা পয়সা।
এগুলো 700 টাকা, 3টে কেজি হবে।
700।
কি কর?
দেশি মাছ পাওয়া যায় বিলে, বিলের মাছ তো বিলে বিলে মাছ, দেশি মাছ ছাড়া অন্য মাছ খুব কম হয়, কোনো মাছ কম।
এই বাজারে দরিদ্র, ধনী সকল রকমের ক্রেতা আসলে পাওয়া যায়। তবে এই বাজারে আমরা দেখি যে দেশি মাছের সংখ্যাটি বেশি, যেটি আমাদের মাংসের বাজার দেখি আমরা এখানে। এটা কি মাংস ভাই? গরু কত করে?
700 টাকা কেজি।
700। আর কেউ বেশি রাখলে আর কম রাখা যাবে?
বেশি নিলে আরো দাম কম রাখা যাবে, 650 টাকা কেজি, 600 টাকা।